বিনোদন দুনিয়ার হাড়ির খবর, কি হচ্ছে, কি হচ্ছে না, কেন হচ্ছে, তার পাশাপাশি কোন গল্পের পিছনে লুকিয়ে আছে কোন গল্প, সবটা সামনে আনাই আমাদের প্রতিদিনের চেনা রুটিন। এবারও একদম নিজের হাতের মুঠোয় এবং টেলিভিশন স্ক্রিনে বিনোদুনিয়ায় কি হচ্ছে বঙ্গ জুড়ে সে খবর জানাবো, দেশ জুড়ে কি বলছেন সেলিব্রিটিরা, কে কি করছেন সে খবরও রাখবো, আর তার সঙ্গে বিদেশের ছবির হাল হকিকত। এই সব মিলিয়ে আজকে শুরুটা করা যাক সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক দিয়ে। মুক্তি পেয়েছে এই ছবি। হাজার হাজার বছর ধরে দেখছি ইতিহাস, দারিদ্র্যের ইতিহাস, বঞ্চনার ইতিহাস, শোষণের ইতিহাস। দারিদ্র্য, বঞ্চনা, শোষণ এই তিনটে শব্দ পেরিয়ে যারা আলো খুঁজে পান, সূর্য রচনা করেন, মৃণাল সেন তাদের প্রতিনিধি। সাবল্টার্ন মানুষের অসহায়তা, কলকাতার আটপৌরে রংচটা জীবনকে সহজেই যিনি লেন্সে বাঁধতে পেরেছেন তিনি মৃণাল সেন। আর সেই পদাতিক সৈন্যকে পরিচালক সৃজিত মুখোপাধ্যায় মাল্টিপ্লেক্সের প্রিভিলেজড দর্শকের ধ্যান বিন্দুতে বাঁধলেন। কিভাবে অজান্তে ইতিহাস তৈরি করলেন পরিচালক, বুঝলেন? বায়োপিক হিসেবে ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে নির্মিত পদাতিক নিঃসন্দেহে সৃজিতের মাস্টার স্ট্রোক। সেটা হয়তো থিয়েটার ফেরত দর্শক প্রমাণ করে দেবেন। একদিকে যখন আরজিকর কাণ্ড, কলকাতায় বিনিদ্র প্রতিবাদী রাত্রি যাপন, উত্তাল বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, এই মাহেন্দ্রক্ষণে অশীতিপর বৃদ্ধের ছবি, ক্যামেরার টাইট ফ্রেমে চৌকোনো আয়নায় ভেসে ওঠা জীর্ণ মুখ, বৃদ্ধ মৃণাল সেন, ফ্ল্যাশব্যাকে রেডিওর প্রভাতী সুর, কলকাতা একাত্তরের গুলিবিদ্ধ ছেলের শরীর, পরিত্যক্ত ইতিহাসের চোরাস্রোতে ভাসমান শূন্য রাজবাড়ির স্তম্ভের মাঝে মৃণাল খুঁজছেন তার অতীতকে, অতীত বর্তমানকে ফ্ল্যাশব্যাক আর ফ্ল্যাশ ফরওয়ার্ডে সৃজিত এক অনবদ্য কোলাজে বেঁধেছেন। কাজ সহজ ছিল না। একদিকে কোরক সামন্ত, অন্যদিকে চঞ্চল চৌধুরী। কলকাতার আম জনতার মাঝখান থেকে তুলে নিয়ে এসে উপস্থাপন করাচ্ছে অনেক কিছু। ন্যারেটিভ চরিত্র থেকে বেরিয়ে এসে এই দুই অভিনেতার অভিনয় এবং চরিত্রকে মৃণাল সেন পরিচালিত ছবির সিকোয়েন্সের সঙ্গে মিলিয়ে দেওয়ার কাজটা দারুণ করলেন সৃজিত। এ ছবিতে বেশ কিছু টুইস্ট রয়েছে, সেগুলো সামনে থেকে দেখা হয়তো মাস্ট ওয়াচ। রাহুল মুখোপাধ্যায়ের ছবির সঙ্গে হচ্ছেটা কি? কিছুদিন আগেই ফেডারেশন গিল্ড, ডিরেক্টরস গিল্ড দুজনের সংঘাত, রাহুল মুখোপাধ্যায়ের অন্যত্র শুটিং করা, নিষেধাজ্ঞা, এই সবকিছু নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। বন্ধ হয়ে গেছিল রাহুলের পুজোর ছবির শুটিং, যেখানে অভিনয় করছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্যের মতো তারকারা। এবার সেই ছবির শুটিং পুনরায় শুরু হতে না হতে পুনরায় বন্ধের খবর মিলছে।
শুক্রবার থেকে রাহুলের পুজোর ছবির শুটিং শুরুর কথা, ষোলোই আগস্ট সেই ছবির শুটিং ফের বাতিল। এই ছবির অন্যতম আকর্ষণ একগুচ্ছ অভিনেতা। জানা যায় হাসপাতালে গুরুত্বপূর্ণ দৃশ্য ক্যামেরাবন্দি হবে এমনটাই ঠিক ছিল, কিন্তু সেটা হলো না, কারণ শুটিং বাতিল। কি কারণে বাতিল? এই ছবিতে এক ধর্ষিতা বাবার চরিত্রে অভিনয় করছেন সুরজিৎ, কিন্তু ছবির শুটিং কেন বাতিল সেটা তিনি জানেন না। যদিও এসইউসিআই এর ধর্মঘটের কারণে আরজিকর কাণ্ডের জেরেই শুটিং বাতিল কিনা সেটা অবশ্য পরিষ্কার নয়। তবে সুরজিৎ বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে ধর্ষিতার বিচারের দাবিতে অবশ্যই একাডেমি অফ ফাইন আর্টসে রাত জাগো কর্মসূচিতে মেয়েদের, মহিলাদের, নারীদের পাশে ছিলেন। তিনি বলছেন অবিলম্বে এই বিষয়টা সকলের কাছে পৌঁছে যাওয়া উচিত। আর এই রাত শুধু নয়, প্রতি রাত, প্রতিদিন, প্রতি মুহূর্ত নারী পুরুষ নির্বিশেষে সবার হওয়া দরকার। শহরের কঠিন সময়ে চারদিক যখন ভারাক্রান্ত, তখন জন্মদিন পালন, উপহার দেওয়া এ কি সম্ভব? তবু প্রিয় মানুষের সব থেকে প্রিয়, সব থেকে গুরুত্বপূর্ণ দিনটা তার আদুরে মানুষ স্মরণীয় করে রাখতে চায়। আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল সারা রাজ্য, প্রথম দিন থেকে সরব পরমব্রত চট্টোপাধ্যায়, পিয়া চক্রবর্তী একসঙ্গে চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখলে যখন পথে হাঁটলেন তারা, ঠিক তার দুদিন পর ষোলোই আগস্ট পিয়ার জন্মদিনে বিশেষ উপহার দিলেন পরমব্রত।
শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ।
গিটার বাজিয়ে মহিনের ঘোড়াগুলির শহরের উষ্ণতম দিনে গানটি গাইলেন। সেই ভিডিও পোস্ট করে স্ত্রীকে শুভেচ্ছা জানালেন। বলছেন এই অন্ধকার সময় এই গানটুকুই আনন্দ দেবে। শুভ জন্মদিন ভালোবাসা, বন্ধু আর ভালোবাসার সঙ্গী হিসেবে আমরা হাতে হাত রেখে এগোবো। এই পোস্টের তলায় পিয়া মন্তব্য করেন, ধন্যবাদ, সত্যি এই উপহার আমার মন ভরিয়ে দিয়েছে। পরমব্রত এবং পিয়ার সম্পর্কের শুরু থেকেই একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল, কারণ পিয়া অনুপমের প্রাক্তন স্ত্রী, কিন্তু এক মহিলার পরিচয় তো সেটা হতে পারে না। তাই এই সবকিছুর সঠিক জবাব দিয়েছিলেন কিছুটা নীরব থেকে বা কিছুটা প্রশ্রয় না দিয়ে। এখন ভালো আছেন পরম পিয়া, এভাবেই ভালো থাকুন। শুভেচ্ছা নেটিজেনদের। বর্ষিয়ান পরিচালক অভিনেত্রী অপর্ণা সেন সবসময় প্রতিবাদী সত্তায় ধরা দিয়েছেন।
মাঝে কিছু সময় তার কোনো প্রসঙ্গে কথা না বলা, নীরবতা বজায় রাখা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিনি সরব হয়েছেন, আন্দোলনকারীদের সঙ্গে দেখা করছেন, আর সেখানে গিয়েই বিক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে। চটিচাটা বুদ্ধিজীবী দূর হটো স্লোগান দেয়া হয়েছে তাকে। অপর্ণা তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া দেননি, কিন্তু মুখ খুলেছেন অঞ্জন দত্ত। তিনি সমাজ মাধ্যমে লেখেন, অপর্ণা সেন আরজি করে প্রতিবাদের সময় যে অসম্মানের সম্মুখীন হয়েছে তা দেখে আমি লজ্জিত। সমাজ মাধ্যমের সব পোস্টে যেভাবে তার বক্তব্যকে কটাক্ষ করা হয়েছে এবং তাতে ইন্ডাস্ট্রির কিছু সহকর্মীকে লাইক দিতে দেখে আমি হতবাক। অপর্ণার উদ্দেশ্যে অঞ্জন লেখেন, যখন অধিকাংশ রাজনৈতিক দলের নীতি বলে কিছু থাকে না, তখন তারা বুদ্ধিমান বা সংবেদনশীল ব্যক্তি যারা কোন রাজনৈতিক দলে তোষামোদ করেন না তাদের অপমান করে। আমি আমার কাজের বাইরে কখনোই খুব বিষয়ে সরব হই না, এটা স্বভাব নয়, কিন্তু আপনার মানে অপর্ণা সেনের জন্য আমাকে সরব হতে হয়েছে। আমি আপনাকে কুর্নিশ করি, আপনি সরব হন, মাথা উঁচু রাখুন। এই শহরে যথেষ্ট সংবেদনশীল বুদ্ধিমান সৎ মানুষ রয়েছেন যারা আপনার বক্তব্যের কদর করবেন। যদিও এই নিয়ে অপর্ণা সেনের কোনো প্রতিক্রিয়া মেলেনি। অপর্ণা এবং অঞ্জন একসঙ্গে বেশ কিছু কাজ করেছেন। পরমব্রতর আগামী ছবি এই রাত তোমার আমারেও ফের জুটি বেঁধেছেন তারা। বিনোদন জগতের খবরে এখন কিন্তু শিরোনামে আরজিকর কাণ্ড, তার কারণ সেখানে সেলিব্রিটিদের উপস্থিতি। সাধারণ মানুষের মতো প্রতিবাদে সরব হয়েছেন তারাও। বাংলা ছাড়িয়ে মায়া নগরীতেও কিন্তু প্রতিবাদের ঝড়, যেখানে বাংলা বিনোদন জগতের সব মহিলা অভিনেত্রী, পুরুষ অভিনেতারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিচারের আর্জি করছেন, রাস্তায় নামছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ করছেন। সেই রেশ কিন্তু ছড়িয়েছে মুম্বাইয়ে। একে একে বলিউড তারকারা মুখ খুলছেন। আলিয়া ভাট এবং আয়ুষ্মান খুরানার বক্তব্যের পর এবার একে একে বাকিদের কথাও সামনে চলে এলো। অভিনেত্রী করিনা কাপুর সমাজ মাধ্যমে বলছেন, সময় বয়ে যায়, ঘটনার পুনরাবৃত্তি হয়। নির্ভয়া প্রসঙ্গ টেনে তিনি লেখেন, বারো বছর পরে একই ঘটনা, একই প্রতিবাদ, আমরা এখনো পরিবর্তনের অপেক্ষা করছি। প্রীতি জিন্টা মহিলাদের সুরক্ষার দাবি করেন তার পোস্টে। লেখেন, অর্থনীতিতে সারা বিশ্বে আমাদের দেশ পঞ্চম স্থানে। আগামী নির্বাচনে পুরুষ ভোটারের সংখ্যা ছাপিয়ে যাবেন মহিলা ভোটাররা, কিন্তু আজও নিরাপত্তার সঙ্গে আপোষ। সময় হয়েছে মহিলা নিরাপত্তাকে সবার আগে রাখতে হবে। এই ঘটনায় প্রতিবাদ করেছেন অনেকে। অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নভেলি নন্দাও তার পোস্টে লিখেছেন, আর এক ভয়ঙ্কর ধর্ষণের ঘটনা ঘটল। আমাদের দেশের উন্নয়ন অগ্রগতির পিছনে মহিলাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কর্মস্থল, শ্রেণীকক্ষ, বাড়ি, এই তিনটি জায়গাই তো নিরাপদ আমাদের জন্য। মহিলাদের ছোট করার মানসিকতার বিরুদ্ধে লড়তে হবে।
অভিনেত্রী রিচা চাড্ডা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পোস্ট করছেন। তিনি লেখেন, আপনি দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাই আপনার থেকে দেশের মহিলারা সঠিক নিরপেক্ষ তদন্ত এবং বিচারের আশা করেন। এর আগে আরজিকর কাণ্ডে মুখ খুলেছেন আলিয়া ভাট, স্বরা ভাস্কর, সামান্থা রুথ প্রভু, পরিণীতি চোপড়া, কঙ্গনা রানাওয়াত। পুরুষদের মধ্যে আয়ুষ্মানের বক্তব্য, তার স্বরচিত কবিতা বেশ ভাইরাল হয়েছে। টুইঙ্কল খান্না বরাবর নিজের স্পষ্ট মতামত রাখেন। তিনি এই প্রসঙ্গে সরব লিখছেন, আমি আমার মেয়েকে সেটাই শেখাচ্ছি যেটা আমি ছোটবেলায় শিখেছি। একা পার্কে যেও না, স্কুলে যেও না, সমুদ্রের ধারে যেও না, একা কোনো পুরুষের সঙ্গে যেও না, যদি তিনি তোমার কাকু ভাইয়ের বন্ধু হন তাও নয়। কখন এই বিষয়টা শেষ হবে? প্রশ্ন টুইঙ্কেলের। অভিনেতা হৃতিক রোশন, বরুণ ধাওয়ানরা আরজিকর কাণ্ডে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। শুধু তাই নয়, স্বাধীনতার আগের রাতে যেভাবে হামলা হয়েছে তার বিরোধিতাও করেছেন তারা। কিন্তু এত কিছু হচ্ছে, শাহরুখ খান কেন কোনো মন্তব্য করছেন না? তিনি মমতা ঘনিষ্ঠ, একথা সকলেই জানেন, সেই কারণেই কি শাহরুখ চুপ? যদিও আরজিকর কাণ্ডের আঁচ যেভাবে আরব সাগরের পাড়ে পৌঁছে গেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু শাহরুখের কন্যা চুপ করে থাকতে পারলেন না। তিনি এবার মন্তব্য করলেন। একটা সময় বাংলার প্রচার দূত ছিলেন শাহরুখ খান। যখন আরিয়ান খান মাদককাণ্ডে গ্রেপ্তার হন তখন বিজেপির ষড়যন্ত্রের কথা বলেন মমতা। এবার রাজ্যে বাংলায় ধর্ষণ খুনের ঘটনায় সুহানা বলছেন, আমরা আরো ভালো কিছু যোগ্য লড়াই চালিয়ে যাব, নারী সম্মানের অধিকার কাউকে লঙ্ঘন করতে দেব না। এই মুহূর্তে বলিউডের অন্যতম বড় খবর জাতীয় পুরস্কারের ঘোষণা। শুক্রবার সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে। দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলির মধ্যেই প্রতিযোগিতা হয়েছে। কান্তারা, আত্তম, পন্নিয়ান সেলভানের মতো একাধিক ছবির জন্য দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রি আবার বলিউডকে টেক্কা দিল। এদিকে হিন্দি সিনে দুনিয়া থেকে জাতীয় পুরস্কার জিতল ব্রহ্মাস্ত্র, গুলমোহর উচাই। কে কোন বিভাগে পুরস্কার জিতে নিলেন জানেন? পুরো তালিকা জানাচ্ছি আপনাদের। জাতীয় পুরস্কারের ঘোষণায় সেরা ফিচার ফিল্ম আত্তম, সেরা অভিনেতা ঋষভ শেট্টি, সেরা অভিনেত্রী নিত্যা মেনন, মানসী পারেখ, সেরা সহ অভিনেত্রী পবন রাজ মালহোত্রা, সেরা সহ অভিনেত্রী নীনা গুপ্তা, সেরা পরিচালক সুরজ বরজাতিয়া, সেরা সঙ্গীত পরিচালক প্রীতম ব্রহ্মাস্ত্রের জন্য এ আর রহমান পন্নিয়ান সেলভানের জন্য, সেরা চিত্রনাট্য আনন্দ একারাশির জন্য, সেরা রূপটান শিল্পী সোমনাথ কুণ্ডু, সেরা পোশাক শিল্পী নিকি যোশী, সেরা প্লেব্যাক গায়ক অরিজিৎ সিং, প্লেব্যাক গায়িকা বোম্বে জয়শ্রী, সেরা বাংলা ছবি কাবেরী অন্তর্ধান, সেরা হিন্দি ছবি গুলমোহর, সেরা নন ফিচার ফিল্ম আয়না, সেরা তথ্যচিত্র মারমার্স অফ জঙ্গল।
যখন একদিকে জাতীয় পুরস্কারে দক্ষিণী সিনেমার জয় জয়কার, তখন দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর এর ফ্যানেদের জন্য দুঃসংবাদ। কবজিতে মারাত্মক চোট পেয়েছেন সেলিব্রিটি। সদ্যই দেবরা পার্ট ওয়ানের শুটিং শেষ করেছেন, তারপরে সামনে এলো চোট পাওয়ার খবর। জিমে ওয়ার্কআউট করতে গিয়েই নাকি বিপত্তি ঘটেছে, তার টিম এমনটাই জানিয়েছে। কয়েকদিন আগেই বাঁ কবজিতে সামান্য চোট পান, সতর্কতা হিসেবে তার হাতে প্লাস্টার করে দেওয়া হয়েছে। তবে চোটের জন্য শুটিং বন্ধ হয়নি। গোটা শুটিংকেই অসাধারণ অভিজ্ঞতা বলে ব্যক্ত করেছেন তার প্রিয় অনুরাগীদের কাছে অভিনেতা স্বয়ং। এখানেই শেষ নয়, আরো অনেক খবর থাকবে, অনেক আপডেট থাকবে, আর সব থেকে বেশি নজর থাকবে সেলিব্রিটিদের কাজকর্মের উপরে। আপনি কোনো সিনেমা দেখছেন কিনা বা কোনো সিনেমা নিয়ে ভাবনা চিন্তা করছেন কিনা সে খবরটাও আমাদের জানাতে ভুলবেন না কিন্তু।